কথা রাখলেন নরেন্দ্র মোদী। কুর্শিতে বসেই কুড়ি হাজার কোটি টাকার অনুমোদন ফাইলে সই করলেন। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সংক্রান্ত ফাইল সই করার পরে বলেন, আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। তৃতীয়বার ক্ষমতায় আসা মাত্রই কয়েক ঘন্টার মধ্যেই বড় সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকারের। পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী শপথ নেওয়ার একদিন পরেই দশই জুন পিএম কিষাণ নিধির সতেরোতম কিস্তি প্রকাশ করল কেন্দ্র সরকার। আজ থেকে সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে গেল। এই দফায় বরাদ্দ হয়েছে কুড়ি হাজার কোটি টাকা। এই প্রকল্পের সুবিধা পাবেন দেশের নয় পয়েন্ট তিন কোটি কৃষক। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সংক্রান্ত ফাইল সই করার পরে বলেন, আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। তাই দায়িত্ব নেওয়ার পর কৃষক কল্যাণ সম্পর্কিত প্রথম ফাইলে সই। আমরা ভবিষ্যতে কৃষক ও কৃষিক্ষেত্রে আরও বেশি কাজ করতে চাই। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠায় কেন্দ্রীয় সরকার। এই ভর্তুকি দিয়ে তারা বীজ ও সার কিনতে পারেন। এছাড়াও বন্যা বা খরার কারণে ফসল নষ্ট হলে তারা অনেক সুরাহা পান। সুবিধাভোগী পিএম কিষাণের আওতায় সুবিধা পেতে একাধিক শর্ত পূরণ করতে হয়। সব কৃষকই যে নিজের ব্যাংক অ্যাকাউন্টে এই দু হাজার টাকা পাচ্ছেন বিষয়টি মোটে এমন নয়। যদি একজন কৃষক এমন কোনো জমি চাষ করেন যার মালিক তিনি নন, তবে তিনি বার্ষিক ছ হাজার টাকার সুবিধা পাবেন না। এই টাকা পাওয়ার প্রথম শর্ত হলো যে কৃষকের নামেই জমি থাকতে হবে। উল্লেখ্য বিষয় হলো, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধা পেতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা খুবই জরুরি। যদি কোনো কৃষকের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক করা না থাকে, তবে অবিলম্বে এটি আপডেট করা জরুরি।